নমস্কার সবাইকে। তো সবাই কেমন আছেন? আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম তোমাদের মাঝে, আমি প্রীতি। তো আজকের রেসিপি হচ্ছে মগলাই পরোটার রেসিপি। মগলাই তো সবারই পছন্দ, কিন্তু সবাই বানাতে পারে না। আজ আমি যেভাবে বানাবো সবগুলো টিপস তোমরা ফলো করলে ও যে কেউ বানিয়ে ফেলতে পারেন এইরকম মজাদার মগলাই রেসিপি। এইভাবে কিন্তু বাসায় বানালে রেস্টুরেন্টের থেকেও অনেক গুণ বেশি স্বাদ হবে। তো চলো শুরু করা যাক রেসিপিটি। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। ময়দার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো এই সবগুলো উপকরণকে কিন্তু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মাখাতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এইভাবে দোলা পেকে আসছে। এইভাবে হয়ে গেলে বুঝতে হবে পারফেক্টলি হয়ে গিয়েছে। তো এইবারে আমি কুসুম গরম পানি দিয়ে ডোটাকে মাখিয়ে নেব। তোমরা কিন্তু পানির পরিমাণটা অবশ্যই বুঝে বুঝে দেবে, যেমনভাবে তোমরা পরোটা বানাতে হলে ডো বানাও ঠিক সেইভাবে। এখন আমার ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে আমি ভিতরের যে পুরটা বানাবো সেইটা বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখো এক কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি দিয়ে তারপর হালকা হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে একটি সুন্দর উপকরণ তৈরি করে নিয়েছি। তো এখানে সবগুলো উপকরণটা একটু হাত দিয়ে মতে নিচ্ছি, তারপরে কিন্তু সফট হয়ে যাবে পেঁয়াজগুলো। তারপরে আমি দিয়ে দিব দুটি ডিম। তো এখানে কিন্তু আমি মোট দুটি ডিম ব্যবহার করেছি। তোমাদের চাইলে একটা ডিম দিয়ে বানাতে পারো অথবা বাড়িও নিতে পারো। তো দেখো ডিমের মিশ্রণটি আমার খুবই সুন্দর করে বানানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে ডোটাকে মাখিয়ে রেখেছিলাম রেস্টে, সেইটাকে আরও একবার মতে নিচ্ছি। কতটা সফট হয়েছে তোমরা তো দেখে বুঝতে পারছো। আর এখানে আমি লেচি কেটে নিয়েছি অনেকগুলো। আর রুটির পাতলাটা কতটুকু হবে ঠিক তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু অনেক পাতলা হবে না, মোটা হবে না। যেই মিশ্রণটি আমি বানিয়ে নিয়েছিলাম ডিম দিয়ে, সেইটা আমি চামচের সাহায্যে রুটির ভেতরে দিয়ে দিচ্ছি। আর এখানে মোগলাইয়ের বাসটা কিন্তু আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা দেখেই আন্দাজ করে নিতে হবে কীভাবে বাসটা দিতে হবে। তো এখানে দেখো আমার মোগলাইয়ের বাসটা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে, আর কতটা পারফেক্ট হয়েছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। তারপর আমি একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়ে মোগলাই পরোটাটি দিয়ে দিচ্ছি তেলে। আর যে পাশ দিয়ে তোমরা বাস দিবে ঠিক সেই পাশ কিন্তু উল্টিয়ে দিতে হবে, যেরকমভাবে আমি দিয়েছি, না হলে কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকবে। তারপর এইভাবে একটি হাতার সাহায্যে তেলটা উপরে ছিটিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছিল আমার পরোটাটি।
তোমাদেরকে আরও একটি টিপস বলে রাখি, চুলার আঁচটা কিন্তু কোনোভাবেই বাড়াতে যাবেন না, না হলে কিন্তু ভিতর দিয়ে কাঁচা রয়ে যাবে আর উপর দিয়ে তাড়াতাড়ি কালার চলে আসবে। তো এখানে দেখো আমার মোগলাই পরোটাটি কত সুন্দর কালার হয়েছিল, পুরা রেস্টুরেন্টের মতো হয়েছে কিন্তু। তোমরা যদি আমার এই টিপসগুলো ফলো রেখে পরোটাগুলো বানাও তাহলে কিন্তু রেস্টুরেন্টের থেকেও দ্বিগুণ স্বাদ হবে তোমাদের বাসার বানানোটা। তো এখানে দেখতে পাচ্ছ আমার অনেকগুলো মোগলাই বানানো হয়ে গেছে, দুটি ডিম দিয়ে মোট পাঁচটি মোগলাই পরোটা হয়েছে। তো বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছিল রেসিপিটি। তো এই ছিল আজকের রেসিপি, কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে হলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে করে আমি কোনো নতুন রেসিপি আপলোড করার সাথে সাথেই তোমরা আমার রেসিপিটি পেয়ে যাও। আর আজকের রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো টাটা, বাই বাই।